প্রিয় পর্যটক ঢাকাবাসী, আমরা দেখাচ্ছি ঢাকার রমনা পার্কে শিশুদের জন্য আহ, শিশু পার্ক। রমনা পার্কের মধ্যে শিশুদের জন্য আহ, একটি আলাদা জায়গা রয়েছে, সেটি দেখাচ্ছে আজকে ষোলোই মে দুই হাজার পঁচিশ। শিক্ষার্থী আহ, বিভিন্ন বয়সী ছোট্ট ছোট্ট শিশুরা এখানে এসেছে আহ, তাদের বাবা মায়ের সাথে তারা ঘোরাঘুরি করার জন্য। আমরা এখানে বিভিন্ন রাইডস দেখতে পাচ্ছি। ছোট্ট ছোট্ট শিশুরা এসেছেন আহ, সেই রমনা পার্কের মধ্যে। এটি হচ্ছে কাকরাইল মসজিদের পাশের যে অংশ, সেখানে ছোট্ট শিশুরা তাদের বাবা এবং মায়েদের হাত ধরে তারা ভিতরে প্রবেশ করেছেন এবং আহ, সেখানে বিভিন্ন রাইডস রয়েছেন। এই রাইডসের মাধ্যমে তারা খেলাধুলা করতে পারতেছেন। আপনাদের যাদের সন্তান রয়েছে ঢাকাতে এবং যারা ঢাকা শহরে আপনারা ঘোরাঘুরি করতে চান, তারা চাইলেই হচ্ছে রমনা পার্কের মধ্যে এভাবে শুক্রবার বা অন্যান্য যে কোনো দিন এসে আপনারা ঘোরাঘুরি করে যেতে পারেন। আপনাদের আহ, এই সন্তানদের উন্মুক্ত পরিবেশে, প্রাকৃতিক পরিবেশে ঘোরাঘুরি করার জন্য এবং এখান থেকে আপনাদের সন্তানরা যে সকল আহ, কিছু শিখতে পারবেন, জানতে পারবেন এবং আহ, শিক্ষার্থীরা যে সকল আহ, হচ্ছে বিষয়গুলো অনুধাবন করবেন এবং আহ, এখান থেকে তারা যেই আহ, স্মৃতি নিয়ে যাবেন সেটি এবং তাদের আহ, একটু হাঁটাহাঁটি করার জন্য, একটু চলাফেরা করার জন্য কিংবা আহ, তারা হচ্ছে আহ, যাতে একটু উন্মুক্ত পরিবেশে মন খুলে কথা বলার জন্য এবং ঘোরাঘুরি করার জন্য তাদের এই পার্কটি ব্যবহার করা হয়। আপনারা যারা আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলে রয়েছেন বা যাদের ছোট্ট ছোট্ট সন্তান রয়েছেন, তারা তাদের এই ভিডিওটি দেখিয়ে তাদেরকে আহ, হচ্ছে রমনা পার্কে ঘুরতে আনার জন্য তারা আহ, হচ্ছে কাজ করবেন এবং আহ, তারা শেয়ার করবেন এবং কমেন্টস করবেন। আমরা আপনাদেরকে এরকম ভিডিও আরও অন্যান্য আরও অনেক ভিডিও দেওয়ার জন্য আমরা চেষ্টা করব। আমরা পুরো হচ্ছে রমনা পার্কের আহ, যে অন্য পাশের যে দৃশ্য সেগুলো দেখানোর আহ, দেখাচ্ছি, কিন্তু সেখানের চেয়ে শিশুদের আহ, যেই অংশ সেই অংশটি হচ্ছে সবচেয়ে সুন্দর। শিশুরা এসে এখানে হচ্ছে বিনোদনের জন্য আসে এবং শিশুরা বাবা মায়ের হাত ধরে আসে, সেই বিষয়টি আপনাদেরকে দেখাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আহ, ধন্যবাদ সকলকে।